এখানে দেখো আমরা সবাই মিলে এবার খেতে বসে পড়েছি, কি সুন্দর লাগছে না দেখতে। আর আজকের মেনুতে ছিল সাদা ভাত। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে বলছো যে অনেকেই প্রেজেন্ট ছিল না, এটা কেমন বিয়ে হলো। আসলে কি বলতো, বিয়ে কিন্তু হয়নি, বিয়ে তো নেক্সট মান্থে আছে, তখন তো তোমরা দেখতেই পারবে ধামাকাদার আসতে চলেছে। আর তোমরা অনেকেই বলো বাপিদাটাকে, এই যে দেখো বাপিদা মানে রনির নিজের জামাইবাবু হচ্ছে। সব পর্ব কমপ্লিট। দেখো দেখো দেখো
চলো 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 চলো, যাও যাও যাও, গেট ধরো গেট ধরো।
আমি কি আসবে?
এইসব অফার কেউ মিস করে? যাও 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 যাও। তুলেছে,
আব্বাকে ফোন করছি না, ফোন করে বলেছি, এই তো রিসিভ করেছে। কি করছেন আব্বা? আম্মা কি করছে? ও তাহলে আম্মাকেও তো একসাথে দেখাতাম। হয়ে গেছে আব্বা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাবো ইনশাল্লাহ, দোয়া করেন আমাদের জন্য।
চলো। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার জন্য ডাকছে। ইনোকে কি করবে?
ইনাকে একটু ঘুম পাড়াবো আমি, তাহলে একটু পরে খাই, সবাই যাক, আমি একটু ঘুম পাড়িয়ে দিই।
করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানাও জানাও জানাও। কিন্তু এরাই সব থেকে লেট আসলো।
ছুটি পাইনি, হ্যাঁ সেই জন্য। ওই যে ওই যে নিয়ে নিয়েছে, জানকে নিয়ে নিয়েছে, ঘরে নিয়ে চলে গেছে।
ও বাবা, তাই তো। এই তাব্বু, ও ওই ঘরেই তো আছে, অসুবিধা নেই। দেখো আসতে না আসতে ওর পিছনে পড়ে গেছে।
ওই নায়কে কোলে নিতে দেবে না, ও ও একাই নেবে। ঘড়িতে এখন দুপুর দুটো বাজে, এখন সবাই আমরা লাঞ্চ করবো। ফ্যামিলির তো মোটামুটি সবাই আছে, শুধু মিস করছি রাকুদিকে, কিন্তু কিছু করার নেই, মানে সিচুয়েশনটা এমনই হয়ে গেল। রাকুদির আরানের স্কুল, আরানের সামনে বোর্ড এক্সাম, তাই জন্য আসতেও পারছে। তবে যেটা হচ্ছে মেন অনুষ্ঠান, বড় অনুষ্ঠান, সেটাতে তো অবশ্যই এটা কিছুই হলো না, সেটাতে তো রাকুদি থাকবে, ও ছাড়া তো ইম্পসিবল একটা ব্যাপার।
এটা তো কিছুই হলো না
কিন্তু আমাদের খুব খারাপ লাগছে। যাই হোক, ওই কিন্তু সম্মতি দিয়েছে, না ঠিক আছে, যখন শুভ কাজ একটা হচ্ছে তোরা সবাই মিলে করে নে, তারপরে বড় অনুষ্ঠানটাতে তো ওকে তো থাকতেই হবে।
একদম। চলো,
ওই ঘর থেকে সবাই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘর থেকে সবাই চলে।
খেয়ে নিই, তারপর আবার।
এখানে দেখো আমরা সবাই মিলে এবার খেতে বসে পড়েছি। কি সুন্দর লাগছে না দেখতে। আর আজকের মেনুতে ছিল সাদা ভাত, ঝুরি আলু ভাজা, তার সাথে ছিল স্যালাড, ডাল, তারপর একটা মিক্সড ভেজ উইথ পনির, আর ছিল মাটন, দই মিষ্টি। এরকমই ছিল আজকে আমাদের খাবারের মেনু। যেমনটা আমরা বলেছিলাম সেরকমভাবেই ওনারা রেডি করে দিয়েছিলেন। এখানে দেখো একদিকে তাব্বু, আমি, ফারাদ, ছোটো মাসি, আরও সবাই রয়েছে, রনি, তারপরে লুবনা, বাবা, ওরা একটু আলাদা সাইডে বসেছিল, কারণ সবার তো আর এই দিকটাতে হতো না, একটু রনি ওদেরকে আলাদাভাবেই দেওয়া হয়েছে। আর এখানটাতে খালুরা ছিল, সবাই ছিল। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে বলছো যে অনেকেই প্রেজেন্ট ছিল না, এটা কেমন বিয়ে হলো। আসলে কি বলতো, বিয়ে কিন্তু হয়নি, বিয়ে তো নেক্সট মান্থে আছে, তখন তো তোমরা দেখতেই পারবে ধামাকাদার আসতে চলেছে। আর তোমরা অনেকেই বলো বাপিদাটাকে, এই যে দেখো বাপিদা, মানে রনির নিজের জামাইবাবু হচ্ছে বাপিদা। আমরা না জামাইবাবু ব্যাপারটা আর বলি না, দাদা দাদাই বলি। বাপিদা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে বড় জামাই। সব পর্ব কমপ্লিট। দেখা দাঁড়া দাঁড়া দাঁড়া,
চলো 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 চলো।
আমি কি আসবে? দাঁড়া,
এই ওয়েটটা দেখে নিন তো এখানে।
ওয়েট দেখে নাও আটকে না যায়।
না, নামতে হবে, নিচ্ছে না।
হ্যাঁ, এখন সাড়ে তিনটে বাজে, সমস্তটা কমপ্লিট।
আধ ঘন্টা যাও।
এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ওই বাড়িতে, মানে রনিদের বাড়িতে। ওইখানটাতে সবাই যাবো, একটুখানি বসবো, তারপর সবাই সবার মতো বাড়ি যাবো।
লোক না, তোমার বাড়ি দেখে নাও বাইরে থেকে।
সুন্দর করে নাকি দেখছো তো তোর তোর না।
এই টাকা নাও রনিভার কাছ দিয়ে।
আমরা উপরে গেট ধরবো,
যাও যাও যাও, গেট ধরো, গেট ধরো। এইসব অফার কেউ মিস করে? যাও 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 যাও
এ আমরা গেট ধরবো, দাঁড়া, আমরা সিঁড়িতে উঠবো, দাঁড়া, মা মারা আগে খাইয়ে নি।
যাও যাও যাও। ওদের দাঁড় করিয়ে দাও, দাঁড় করাও, দাঁড় করাও। হ্যাঁ এবার চল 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 চলো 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 চলো।
আজকে উপরে চলে গেলে আর দেবে না, আজকে ছাড়া যাবে না। চলো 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 চলো
কাদের ঘর ওটা? ওদের?
আমরা তো চলে এসেছি ওইখান থেকে বাড়ি। এবার মাসিরা যেহেতু বললো সমস্তটাই হলো, তো একটুখানি বাড়িতে বলে না একটুখানি পা দিয়ে তারপরে যাবে। নেক্সট মান্থে বড় গ্র্যান্ড অনুষ্ঠান হতে চলেছে, সেটা তো তোমার ধামাকা পাবেই। হ্যাঁ চলো আমরা বাড়ি ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। হ্যাঁ চলো। আর নিমা মোটামুটি এখন তাব্বু থেকে ট্রান্সফার হয়ে গেছে লুবনার কাছে। লুবনা এখন জান হয়ে গেছে। হ্যাঁ
বাবা রে, কে কার সোনা? ও বাবা, ওলে বাবা, ওলে বাবা রে।
ও সবাই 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 কেমন লাগছে ছাদ? আগে তো খালু সমস্তটা রাখতো, হ্যাঁ সবই আছে। এবার আস্তে আস্তে তুমি ফুল গাছ লাগাবে, করবে। ঘড়িতে এখন পাঁচটা বাজে, চলো কেক কাটিংটা হোক, তারপরে আমরা বাড়ি। আর হচ্ছে না, এবার টায়ার্ড লাগছে। চশমা টশমাগুলো কোথায় আছে ঠিক করে নি।
কোথায় দেখ, দেখে নাও। কংগ্রাচুলেশন।
Welcome to our family ভাবি।
বাবা কে কিনেছে? শেষ হচ্ছে না। হাততালি দিয়ে দাও একটা সবাই।
কি হলো? ও আগুনটা আগুনটা দেখে ভয় পাচ্ছে।
মামা হাততালি দাও, ওটা তুলে দাও তো রেজা ভাই।
কি হলো মাম্মা? হয়ে গেল, তাহলে মামি হয়ে গেছে আমাদের কিন্তু। নিমারও জন্মদিন হয়ে গেল।
নিমা তোর হ্যাপি বার্থডে দেখে নে।
এবার কি একটু ইনু খাবে? খাবে ইনুমা খাবে একটু?
আসছি, আসসালামু আলাইকুম, দোয়া করবেন। ঠিক আছে বেটি, ঠিক আছে,
হ্যাঁ যাবো সবাই মিলে আমরা ঘুরে আসবো গিয়ে।
আমরা যখন যাবো পুরো সবাই একদম একসঙ্গে। এই মিষ্টি সাপি, মিষ্টিটা দিয়ে দাও।
হ্যাঁ মিষ্টিগুলো হ্যাঁ দিয়ে দেবো।
এই ব্যাগটাও আছে তো।
ও এই ব্যাগটাও তো আছে।
হ্যাঁ আপনারা উঠুন, চলুন।
হ্যাঁ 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 চলো, একদম একদম।
মিষ্টি আছে।
আসসালামু আলাইকুম। কই মা, কই মা কোথায়? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যান, সাবধানে যান। হ্যাঁ,
তোমরা হাত ছড়াও।
দরজাটা লাগিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে দাও ভাবিকে, আবার টাটা দিয়ে দাও।